হ্যালো বন্ধুরা, welcome back to Deblina vlog channel. তা আজকে হলো আটই জুন। আজকে আমি রাত্রিবেলায় ব্লগ ভিডিওটা শ্যুট করছি। কি গরম বলো তো, কিন্তু গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক, যাই পড়ুক না কেন, আমাদের মতো বউ মানুষদের কখনোই কিন্তু রেহাই নেই। যতই গরম লাগুক, যতই শীত লাগুক আর যাই হোক না কেন, শরীর খারাপ লাগুক না কেন, আগুনের সামনে কিন্তু তোমাকে যেতেই হবে। তো দেখো দুপুরবেলা সেরকম তো খাওয়া দাওয়া কিছু করা হয়েছিল না, তাই আজকে রাত্রিবেলা একটু চিকেন করা হলো। তা আজকে চিকেনটা হালকা আমি কষা কষাই করবো, বেশি ঝোল করব না। তা খুবই মানে কম মশলা ইউজ করেই রান্না করছি। এত গরম তো বেশি রিচ করে করছি না, সিম্পল করছি। এই দেখো আমি এখানে এই যে মল থেকে যে এভারেস্টের চিকেন মশলাটা নিয়েছিলাম না, সেটাই অ্যাড করছি, খুব ভালো, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমার কিন্তু সমস্ত কিছু মশলাটা মানে কষিয়ে বেশ রেডি হয়েই গেছে। আজকে শুধু ভাত।
তো দেখো আমার রেডি হয়ে গেছে। তা একজন আমাকে ফোনে কমেন্ট করেনি, ডাইরেক্ট মানে বলে উনি ইনডাইরেক্টলিভাবে বলেছে যে নাকি আমি রান্নাও করতে পারি না, খেতেও দিতে পারি না। তো বলি হ্যাঁ রে ভাই আমি পারি না, তো যদি ভালোই না লাগে তাহলে আমার বাড়ি আসারও বা কী দরকার, আর খাওয়ারও বা কী দরকার, আমার ভিডিও দেখারও বা কী দরকার। তো বন্ধুরা টাটা।